আসসালামু আলাইকুম। আপনি কেন content monetization পাচ্ছেন না? ফেসবুক ইতিমধ্যে অনেক অ্যাকাউন্টে বা পপুলার অ্যাকাউন্টগুলোতে content monetization অটোমেটিকলি দিয়ে দিচ্ছে। আপনি কেন content monetization পাচ্ছেন না, কিভাবে পাবেন বা কারা কারা পাবে বা কারা কারা কখনো content monetization পাবে না, সেই বিষয়টা আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে গাইড দিব। প্রথমত আপনারা এইখানে মনিটাইজেশন করেছেন কিনা সেইটা অবশ্যই লক্ষ্য করবেন। অর্থাৎ আমাদের কন্টেন্ট মনিটাইজেশনের আগে চলে আসে হচ্ছে স্টার মনিটাইজেশন, যেটা ইতিমধ্যে আমি কিন্তু এখানে অলরেডি কমপ্লিট করেছি, অর্থাৎ স্টার মনিটাইজেশন করেছি এবং স্টারও অনেকগুলো প্রায় গিফট পেয়েছি, 200+ স্টার আমাকে দিয়েছিল। বাট ওইটা কিন্তু এইখানে 28 দিনের একটা হিসাব দেখাই, যে কারণে স্টারগুলো আমার পে আউটে অলরেডি জমা আছে। এখন মূলত আমি বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করে দেই, content monetization আপনি কেন পান না বা কিভাবে পাবেন। প্রথমত বলবো content monetization কিভাবে পাবেন। আপনাকে একটা আবেদন করতে হবে। আপনি দীর্ঘদিন ফেসবুকে কাজ করতেছেন, ফেসবুক পেজ বা প্রোফাইলের জন্য আমি একসাথেই কথা বলবো। দীর্ঘদিন কাজ করার পরেও ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনটা এলিজিবল করতেছে না, মানে অ্যাভেলেবেল করতেছে না, মানে এখানে সেট আপ option দিচ্ছে না। কেন দিচ্ছে না সেই প্রসেসটা আমি আপনাদেরকে বলবো। এই content monetization শুধুমাত্র অনলি মানে গিফট, ফেসবুক যদি আপনাকে গিফট করে বা অনলি তারা শুধুমাত্র মনে করবে যে এই প্রোফাইলে content monetization পাঠাবে, তাহলে আপনি একমাত্র এই কন্টেন্ট মনিটাইজেশনটি পাবেন। এটা আমার শুধুমাত্র অনলি, অর্থাৎ আপনাকে শুধুমাত্র এটা প্রোগ্রামে এলিজিবল করবে, অর্থাৎ ইনভাইট করবে, ফেসবুক আপনাকে পাঠাবে। ইনভাইট বলতে আপনাকে নক করবে, ইনভাইট দিবে যে আপনি পেয়েছেন, এটাকে এখন সেট আপ করেন। দ্বিতীয়ত হচ্ছে ফেসবুকে যারা কাজ করছেন, আমি আপনাদেরকে একটা বিষয় ক্লিয়ার করে দেই। ফেসবুকে এখানে ক্লিক করবেন, সরাসরি প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে আসার পরে এখান থেকে আপনাদের প্রোফাইলে একটি ক্লিক করবেন এবং এখানে পেয়ে যাবেন পার্সোনাল ডিটেলস বা প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে সবকিছু দেখতে পাবেন এবং মনিটাইজেশনে একটি ক্লিক করবেন। মনিটাইজেশনে ক্লিক করার পরে আপনারা এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশনে একটি ক্লিক করবেন। একটু ক্লোজ করে নিচের দিকে গেলে এখানে আপনারা পেয়ে যাবেন যে ইনস্ট্রিম, অর্থাৎ এইখানে আপনারা জাস্ট আমি এই অপশনে একটা ক্লিক করে এখানে একটা ফর্ম পাবেন। এই ফর্মে আপনি কিছু লিখতে হবে, তবে এটা অপশনাল। তারপর ফেসবুক টিমের কাছে অটোমেটিকলি এলিজিবল হওয়ার জন্য তাদের কাছে এলিজিবল যে প্রোগ্রাম, এটা জাস্ট তারা কিন্তু এই প্রোগ্রামটা দেখে যে এই অ্যাকাউন্টটা প্রোগ্রাম আছে কিনা। ধরুন ফেসবুকের চোখে আপনার অ্যাকাউন্ট পড়তেছে না, যদি আপনি তাকে নক করেন সে কিন্তু অবশ্যই ইনবক্স চেক করবে এবং নক দেখবে, কারণ হাজার হাজার SMS এরকম ফেসবুকের কাছে চলে যাচ্ছে। আর এই নোটিফিকেশনটি পাওয়ার জন্য আপনারা আমাদের টেলিগ্রামে চলে আসবেন। টেলিগ্রামে দেখবেন আমরা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের জন্য যে আবেদনটা দিয়েছি, এই আবেদনটা আপনাকে মাস্ট বি কপি করতে হবে। এই আবেদন ফর্মের উপরে একটি ক্লিক করে দিলেই কপি হয়ে যাবে। কপি হয়ে গেলে আপনারা এখানে আসবেন, এখানে আসার পরে আপনারা এখানে পেস্ট করবেন। পেস্ট করে এই যে সাবমিট যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই সাবমিট অপশনে একটা ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করলে দেখতে পাবেন এইখানে কিন্তু আপনার সাবমিট হয়েছে, অর্থাৎ এলিজিবল প্রোগ্রাম। তারা বলেছে thank you, অর্থাৎ এইখানে শেয়ারিং your যে প্রোগ্রাম আছে আমি তাদের কাছে যে শেয়ার করেছি প্রোগ্রামটা, এটা তারা thank you জানিয়েছে এবং এটা কিন্তু বিকাম এলিজিবল, অর্থাৎ এলিজিবলও করতে পারে। অর্থাৎ তারা কিন্তু এখানে একটা বিষয় ক্লিয়ার করছে, আমরা যেহেতু সাবমিট করেছি, ফেসবুক কিন্তু এটা যখন এলিজিবল করবে, আমাদের অ্যাকাউন্টটা যখন চেক করবে, তখন দেখবে যে না, আমরা এই কন্টেন্ট মনিটাইজেশনটা পাওয়ার যোগ্য আছি, তখন সাথে সাথে content monetization দিয়ে দিবে। কারণ আপনি ফেসবুকে content monetization পাওয়ার যোগ্য আছেন, বাট সেই বিষয়টা কিন্তু ফেসবুক জানে না, এজন্য কিন্তু আপনাকে content monetization দিচ্ছে না। যখন জেনে যাবে তখন অটোমেটিকলি আপনাকে content monetization দিয়ে দিবে। আমি নেক্সট পার্টে আসি। প্রথমত আমি যেখানে আবেদন করলাম, আপনারা এভাবে আবেদন করবেন। দ্বিতীয়ত আপনাদের প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে আসার পরে এইখানে 500 ফলোয়ার না হইলে কিন্তু আপনি স্টার মনিটাইজেশন করতে পারবেন না, এটা আমরা সবাই জানি। তো এইখানে কিন্তু আপনাকে ফলোয়ার অর্জন করতে হবে অধিক, এবং এইখানে আপনার ক্যাটাগরি দিতে হবে সঠিক ক্যাটাগরি, যে ক্যাটাগরিতে আপনি ভিডিও আপলোড করেন। এখন আপনার ক্যাটাগরি যদি এখানে সঠিক না হয়, ভিডিও ভাইরাল হবে না, র্যাঙ্কে যাবে না, তখন আপনি content monetization পাবেন না। এজন্য আপনার ভিডিও যদি রিলস ক্যাটাগরি হয়ে থাকে তাহলে রিলস ভিডিও ছাড়বেন, যদি সমস্ত ভিডিও থাকে তাহলে সমস্ত ভিডিও ছাড়বেন, কারণ ফেসবুক এখন একই প্ল্যাটফর্ম হয়ে গেছে। তো রিলস আমি কিন্তু প্রতিনিয়ত ছাড়ি, আমার আগের ভিডিওগুলো কিন্তু ভিউজ আসতো না, বাট এখন কিন্তু মনিটাইজেশন পাওয়ার সময় এসেছে, যে জন্য আমার ভিডিওগুলোতে এখন ভিউ আসতেছে। দেখেন এখন কিন্তু প্রায় 200, 400, 500-র উপরে ভিউ আছে রেগুলার মেট। তো এইখানে আমি যখন ড্যাশবোর্ডে চলে আসবো তখন একটা বিষয় আপনারা লক্ষ্য করবেন, এইখানে যে উইকলি প্রোগ্রাম আছে, এই উইকলি প্রোগ্রামগুলো আপনারা মাস্ট বি কমপ্লিট করবেন। অনেকে এই উইকলি প্রোগ্রাম কমপ্লিট না করেও মনিটাইজেশন পায়। কিভাবে পায়? ফেসবুক তাদেরকে ইনভাইট করে। আর কেন ইনভাইট করে? ফেসবুক তারা দেখেছে যে এই ব্যক্তি প্রতিনিয়ত ভিডিও আপলোড করে, এর একটা রেগুলার মেনটেন আছে এবং সময় নির্ধারণ করে ভিডিও আপলোড করে, আর যে ভিডিওগুলো ছাড়ে ভিডিওগুলো ভাইরাল হয়। কারণ আপনার একটা ভিডিও যদি ভাইরাল না হয়, ভিডিও ভিউজ না আসে, পপুলার না হতে পারেন, তখন কিন্তু ফেসবুক আপনাকে মনিটাইজেশন দিবে না। কারণ আপনি এখানে অর্থ উপার্জন করতে গেলে ভিউজের প্রয়োজন আছে। এজন্য আপনাকে এই রকেট অপশনগুলো কিন্তু উপরের দিকে থাকতে হবে। আমি রেগুলার এই 2-3 দিন ভিডিও আপলোড করছি, এজন্য কিন্তু আমার উপরের দিকে উঠতে শুরু হয়েছে। তো আমি আস্তে আস্তে এখানে কিন্তু আর্নিংও করতে পারবো। এখন আপাতত স্টার থেকে আর্নিং আসতেছে, যখন content monetization পাবো তখন কিন্তু আমি content monetization থেকে অলরেডি ইনকাম করব। তো এই উইকলি চ্যালেঞ্জ কিভাবে কমপ্লিট করবেন বা এখানে সম্পূর্ণ উইকলি প্রোগ্রাম, ফার্স্টটা প্রোগ্রাম সবগুলো কিভাবে কমপ্লিট করবেন, যদি পেতে চান অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করতে হবে। আমি নেক্সট পার্টে নিয়ে আসবো এই উইকলি প্রোগ্রাম আপনারা কিভাবে কমপ্লিট করবেন। এখানে আরেকটা বিষয় আপনাদেরকে লক্ষ্য করতে হবে, সেটা হচ্ছে মনিটাইজেশনের জায়গায় কিন্তু আপনাকে যেভাবে সাবমিট করতে বলেছি সবকিছু আপনি সাবমিট করবেন মাস্ট। এখানে আরেকটা বিষয় আপনাদেরকে আমি ক্লিয়ার করে দেই, সেটা হচ্ছে শুধু যা সাবমিট করলে আপনার এখানে কমপ্লিট মানে content monetization চলে আসবে কমপ্লেন দিলেই, এমনটা কিন্তু না। ফেসবুক যখন কমপ্লেনটা দেখবে যে না এই ব্যক্তি বা এই অ্যাকাউন্ট থেকে আমাদের কাছে নোটিফিকেশন এসেছে, আমরা তাদেরকে কেন content monetization দিচ্ছি না, তখন যদি আপনার প্রোফাইলে যায় এবং আপনার প্রোফাইলে গিয়ে এলিজিবল গুলো চেক করে যে আপনি কন্টেন্ট মনিটাইজেশনের জন্য যোগ্য আছেন কিনা, যদি যোগ্য না থাকেন তাহলে আপনাকে রিজেক্ট করে দিবে, অর্থাৎ ইনভাইটের মাধ্যমে আর ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিবে না। তবে আমি মনে করবো আপনারা ধৈর্য ধরেন, এখানে কিন্তু অলরেডি লেখাই আছে ইনভাইট অনলি, মানে আপনি যাই কিছুই করেন না কেন আপনাকে শুধু কাজ করে যেতে হবে ফেসবুকে। কোনো content monetization বলেন যেদিক কোনো দিকে তাকালে হবে না, আপনাকে রেগুলার মেট কাজ করে যেতে হবে, ভিডিও আপলোড করতে হবে। একটা পর্যায়ে অলরেডি ফেসবুক নিজে আপনাকে ইনভাইট, অর্থাৎ ফেসবুক আপনাকে পাঠাবে যে আপনি content monetization পেয়েছেন। তবে তার জন্য আপনাকে সর্বনিম্ন 3 মাস কাজ করতে হবে। তো আমি বলবো 3 মাসে প্রতিদিন 2টা করে ভিডিও আপলোড করেন, 3 মাসের ভেতরে আপনার content monetization পেয়ে যাবেন। যদি প্রতিনিয়ত 2টা ভিডিও সকাল এবং সন্ধ্যা 2টা ভিডিও আপনারা আপলোড করেন, সময় হচ্ছে 3 মাসের ভেতরে আপনারা content monetization পাবেন, এটা আমি মনে করি এবং আমি এর আগেও কিছু অ্যাকাউন্টে কাজ করেছি। তো এই যে বিষয়টা আপনাদেরকে আমি বলে দিলাম যে 3 মাস কাজ করবেন, প্রতিদিন 2টা করে ভিডিও আপলোড করবেন, তার জন্য কিন্তু ফেসবুক আপনাকে ইনভাইটের মাধ্যমে content monetization দিয়ে দিবে, কারণ আপনি ইলিজিবল আছেন। আর ইলিজিবল থাকতে গেলে কিন্তু আহামরি কোনো কিছু করতে হয় না, ভিডিও আপলোড করতে হয় এবং স্টার মনিটাইজেশন এবং পে আউট গুলো আপনি চাইলে খুলতে পারেন, নাও খুলতে পারেন, এটা কোনো প্রকার সমস্যা নাই। যে আমি বলেছিলাম আমাকে এর আগেও স্টার দিয়েছিল, বাট স্টার আছে আরো, পে গুলো পেইড আছে। তো এখন কথা হচ্ছে আমাকে কিন্তু মেন বিষয়টা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশনে ফোকাস। আপনি যদি বেশি ইনকাম করতে চান তাহলে content monetization পেতে হবে, আর content monetization পেতে হলে আপনাকে মাস্ট বি ফেসবুকে কাজ করতে হবে। কাজ ব্যতীত আপনি মনিটাইজেশন কখনো পাবেন না, পাবেন না, পাবেন না। কারণ ফেসবুক অটোমেটিকলি এটা ইনভাইট অনলি, মানে শুধুমাত্র আপনাকে গিফট করবে, ইনভাইট করবে, ইনভাইটের মাধ্যমে আপনি এটা পাবেন। তো আশা করি সাবমিটের মাধ্যমে অনেকেই কিন্তু অলরেডি পেয়ে গেছে এই প্রোগ্রামটা, মানে content monetization পেয়ে গেছে। দেখা যাক, আপাতত আপনারা এই সাবমিট করতে থাকেন, আর যে কোনো অ্যাকাউন্ট আপনারা সাবমিট করলে হচ্ছে, তবে সাবমিট করে কাজ করতে হবে। তো আশা করছি সম্পূর্ণ প্রসেস আপনারা স্টেপ বাই স্টেপ বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন করবেন। আল্লাহ হাফেজ।